আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবী টিভির ইসলামী ইতিহাসে নবী রাসূলগণ এর এপিসোডে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, পবিত্র কুরআনে যে সকল নবী রাসূলের নাম ও জীবন বর্ণনা করা হয়েছে, তাদের মধ্যে ইয়াহইয়া আলাইহিস সালাম, জন the Baptist, এক উজ্জ্বল নাম। তিনি ছিলেন সেই মহাপুরুষ যার জন্ম ছিল এক অলৌকিক মজিজা, যার জীবন ছিল নির্জনতা ও পবিত্রতা এবং অতুলনীয় সাহসিকতার প্রতীক। আজ আমরা সেই মহান নবীর জন্ম থেকে শাহাদাত পর্যন্ত দশটি প্রধান ঘটনার মধ্য দিয়ে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই নবীর জীবন কাহিনী আমাদের শিখিয়ে দেবে সত্যের পথে কোনো আপস নেই। আসুন তাহলে দেরি না করে শুরু করা যাক এই মহান নবীর জীবন কাহিনী। আল্লাহ রাব্বুল আলামিন সুরা মারইয়াম আয়াত সাত এ বলেছেন, তিনি বললেন, হে জাকারিয়া, আমি তোমাকে একটি পুত্রের শুভ সুসংবাদ দিচ্ছি যার নাম হবে ইয়াহিয়া। পূর্বে এই নাম আমি আখ্যায়িত করিনি। এক বাবা মায়ের নিরাশায় আল্লাহর সুসংবাদ। ইয়াহইয়া আলাইহিস সালাম এর বাবা ছিলেন মহান নবী জাকারিয়া আলাইহিস সালাম। তিনি বার্ধক্যে উপনীত হয়েছিলেন এবং তার স্ত্রীও ছিলেন বন্ধ্যা। মানবীয় হিসেবে তাদের সন্তান লাভের কোনো আশা ছিল না। কিন্তু জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে বারবার প্রার্থনা করতেন যেন তার বংশ রক্ষার জন্য একজন নেককার উত্তরাধিকারী লাভ করেন। যখন তিনি মেহরাবে নামাজ পড়ছিলেন, তখনই ফেরেশতা এসে তাকে সুসংবাদ দেন, আল্লাহ তোমাকে ইয়াহিয়া নামক একটি পুত্রের সুসংবাদ দিচ্ছেন। সূরা আল ইমরান আয়াত তিন নয়। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে অসম্ভবকে সম্ভব করার এক জীবন্ত নিদর্শন। দুই অলৌকিক জন্ম ও জাকারিয়া আলাইহিস সালাম এর নীরবতা। এই সুসংবাদ শুনে জাকারিয়া আলাইহিস সালাম বিস্ময় প্রকাশ করেন। আল্লাহ তাকে এই অলৌকিক ঘটনার নিদর্শন হিসেবে তিন দিন মানুষের সাথে কথা বলা থেকে বিরত থাকার নির্দেশ দেন। তিনি ইশারায় কথা বলবেন, যেমনটি আল্লাহ ওয়াদা করেছিলেন। বন্ধা স্ত্রীর গর্ভে মহানবী ইয়াহইয়া আলাইহিস সালাম এর জন্ম হয়। এই জন্মই ছিল আল্লাহর কুদরতের সাক্ষী, যা তার রিসালাতের পথকে আরও সুগম করে তোলে। তার জন্ম হয়েছিল ঈসা আলাইহিস সালাম এর জন্মের মাত্র ছ মাস আগে। তিন আল্লাহর দেওয়া নাম ও বিশেষ মর্যাদা হাসুর। আল্লাহ তাআলা এই শিশুর নাম নির্বাচন করেন ইয়াহিয়া। এই নামটি ছিল সম্পূর্ণ নতুন, এর আগে আর কারও এই নাম ছিল না। এটি তার বিশেষত্বেরই প্রতীক। তবে তার সবচেয়ে বড় মর্যাদা ছিল অন্য একটি বিশেষণে, যা পবিত্র কুরআনে এসেছে ওয়াসাইয়েদান ওয়া হাসুরান, অর্থাৎ তিনি হবেন সাইয়্যিদ, সম্মানিত নেতা, এবং হাসুর সংযমী বা পবিত্রতার প্রতীক। হাসুর শব্দের অর্থ হল যিনি সব ধরনের জাগতিক কামনা বাসনা থেকে নিজেকে পবিত্র রেখে আল্লাহর ইবাদতে মগ্ন থাকেন। ইয়াহইয়া আলাইহিস সালাম তার সারা জীবন সেই পবিত্রতার আদর্শে অবিচল ছিলেন। চার শৈশবেই প্রজ্ঞা হিকমত লাভ। সাধারণ মানুষের মতো শৈশবে খেলাধুলায় মত্ত না থেকে ইয়াহইয়া আলাইহিস সালাম ছোটবেলা থেকেই এক অসাধারণ প্রজ্ঞা ও জ্ঞান লাভ করেন। আল্লাহ তাকে এই গুণ দান করেছিলেন।
পবিত্র কুরআনে আল্লাহ বলেন, হে ইয়াহিয়া, কিতাবকে দৃঢ়ভাবে ধারণ করো, আর আমি তাকে শৈশবেই প্রজ্ঞা দান করেছিলাম। সুরা মারইয়াম আয়াত এক দুই। শৈশবের এই জ্ঞান তাকে সত্য ও মিথ্যা, ন্যায় ও অন্যায়ের পার্থক্য বুঝতে সাহায্য করেছিল এবং তাকে নবুয়তের দায়িত্ব পালনের জন্য প্রস্তুত করেছিল। পাঁচ নির্জনতা ও দাওয়াতের প্রস্তুতি। ইয়াহইয়া আলাইহিস সালামকে সাধারণ পশমের পোশাক পরে মরুভূমি বা নির্জন স্থানে ইবাদত ও চিন্তায় মগ্ন থাকতে দেখাচ্ছে। নবুয়ত লাভের পর ইয়াহইয়া আলাইহিস সালাম দুনিয়াবি সুখ স্বাচ্ছন্দ্যকে প্রত্যাখ্যান করেন। তিনি জেরুজালেমের বাইরে নির্জন মরুভূমি বা পাহাড়ের কাছে বসবাস শুরু করেন। তার জীবন ছিল অত্যন্ত সাধারণ। তিনি বন্য ফল খেতেন এবং পশমের পোশাক পরিধান করতেন। এই নির্জন জীবন ছিল তার দাওয়াত ও মিশনের জন্য কঠোর আত্মিক প্রস্তুতি। তিনি নিজের আত্মাকে সম্পূর্ণভাবে আল্লাহর ইবাদতের জন্য নিবেদন করেন, যেন তার কথা মানুষের অন্তরে গভীর প্রভাব ফেলতে পারে। ছয় সত্যের আহ্বান ও বাপ্তিস্ম পবিত্রতা। নদী বা ঝরনার কাছে ইয়াহইয়া আলাইহিস সালাম মানুষকে উপদেশ দিচ্ছেন এবং মানুষকে পবিত্র করার জন্য পানিতে নামাচ্ছেন। প্রস্তুতি শেষে তিনি তার মূল দাওয়াতের কাজ শুরু করেন। তার দাওয়াতের মূল বিষয়বস্তু ছিল তাওবা, অনুশোচনা এবং পবিত্রতা শুদ্ধিকরণ। তিনি মানুষকে তাদের পাপের জন্য ক্ষমা চাইতে এবং নিজেদের জীবনকে পরিশুদ্ধ করতে বলতেন। তার এই শুদ্ধিকরণের পদ্ধতির কারণে তাকে বাপ্তিস্মদাতা the Baptist বলা হতো। তিনি মানুষকে নদীতে নামিয়ে প্রতীকীভাবে পবিত্র করতেন, যা ছিল মূলত আত্মাকে পাপ থেকে মুক্ত করে আল্লাহর দিকে ফিরে আসার আহ্বান। সাত ঈসা আলাইহিস সালাম এর আগমনের ঘোষণা। ইয়াহইয়া আলাইহিস সালাম এর জীবনের অন্যতম প্রধান কাজ ছিল ঈসা আলাইহিস সালাম এর আগমনের পথ প্রস্তুত করা। এই দুই মহান নবী ছিলেন একে অপরের আত্মীয়, মাতৃপক্ষীয় খালাতো ভাই। ইয়াহইয়া আলাইহিস সালাম স্পষ্ট ঘোষণা করেন যে তারপরে আরও একজন মহান নবী আসছেন, যিনি হবেন তার চেয়েও বেশি মর্যাদাবান। তার এই প্রচারণার ফলেই বনি ইসরাইল ঈসা আলাইহিস সালামকে চিনতে এবং গ্রহণ করতে প্রস্তুত হয়েছিল। একজন অন্যের রিসালাতের সত্যতা স্বীকার করে তাদের মধ্যে পূর্ণ ঐক্যের দৃষ্টান্ত তৈরি করেন। আট বাদশাহর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ। একটি বিলাসবহুল রাজদরবার এবং তার সামনে দৃঢ়ভাবে দাঁড়িয়ে প্রতিবাদ করছেন ইয়াহইয়া আলাইহিস সালাম। তার নবুয়তের জীবনে সবচেয়ে সাহসিকতার মুহূর্ত আসে যখন তিনি তৎকালীন শাসক বাদশাহ হিরোদের হেরড অ্যান্টিপাস অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন। বাদশাহ তার ভাইয়ের স্ত্রীকে বিয়ে করার মতো এক গুরুতর অনৈতিক ও শরীয়ত বিরোধী কাজ করতে চেয়েছিলেন। ইয়াহইয়া আলাইহিস সালাম ছিলেন সত্যের মূর্ত প্রতীক। তিনি রাজকীয় ক্ষমতার কোনো পরোয়া না করে বাদশাহকে সরাসরি বলেন যে এই বিবাহ ধর্মীয়ভাবে হারাম, নিষিদ্ধ। তিনি স্পষ্ট জানিয়ে দেন, শরীয়তের বিধান লঙ্ঘন করা যাবে না, সে যেই হোক না কেন। নয় কারাবরণ ইয়াহইয়া আলাইহিস সালাম।
কারাবন্দী অবস্থায় ইবাদত বা শান্ত মুখে চিন্তা করছেন। বাদশাহের প্রকাশ্যে সমালোচনা করায় ইয়াহইয়া আলাইহিস সালামকে বাদশাহ ও তার অবৈধ বিবাহের সমর্থক, বিশেষত তার ভাবী স্ত্রীর চক্ষুশূল হন। বাদশাহ সেই হবু স্ত্রী প্রতিশোধের জন্য চক্রান্ত শুরু করেন। সত্য বলার ফলস্বরূপ বাদশাহ হিরোদ তাকে বন্দী করার নির্দেশ দেন। ইয়াহইয়া আলাইহিস সালাম বিনা দ্বিধায় কারাবরণ করেন, কিন্তু কারাগারও তার সত্যের বাণী প্রচারকে থামাতে পারেনি। তিনি বন্দী অবস্থায়ও মানুষদের সঠিক পথের দিকে ডাকতে থাকেন। এক শূন্য শাহাদাত ও চিরন্তন সত্য। ষড়যন্ত্রের চূড়ান্ত রূপ নেয় বাদশাহর প্রাসাদে। জনৈক নারী মতান্তরে বাদশাহর কন্যা বা সেই ভাবী স্ত্রী বাদশাহকে প্রলুব্ধ করে ইয়াহইয়া আলাইহিস সালাম এর মৃত্যুদণ্ড দাবি করে বসেন। বাদশাহ দুর্বলতার বশে এই অন্যায় দাবি মেনে নেন। এভাবে একমাত্র সত্যের পক্ষে থাকার কারণে মহান নবী ইয়াহইয়া আলাইহিস সালামকে নির্দয়ভাবে শহীদ করা হয়। তার শাহাদাত ছিল জুলুমের বিরুদ্ধে সত্যের বলিদান। তিনি আপসহীনভাবে প্রমাণ করে গেলেন, নবী ও রাসূলেরা কোনো প্রকার ভয় বা ক্ষমতার কাছে মাথা নত করেন না। প্রিয় দর্শক, ইয়াহইয়া আলাইহিস সালাম এর দশটি ঘটনা আমাদের দেখিয়ে দিল যে পবিত্রতা, আত্মসংযম এবং সত্যের পক্ষে দাঁড়ানো একজন মুমিনের জীবনের অপরিহার্য অংশ। তার অলৌকিক জন্ম থেকে শুরু করে সত্যের পথে তার আত্মত্যাগ সবই আল্লাহর প্রতি তার অবিচল ঈমান ও নির্ভরতার প্রমাণ। আসুন আমরাও আমাদের জীবনে ইয়াহইয়া আলাইহিস সালাম এর মতো সত্যবাদী ও আপসহীন হওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এমন আরও ইসলামিক ইতিহাস জানতে আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। পরবর্তী ভিডিওতে আমরা হারুন আলাইহিস সালামের জীবনের ইতিহাস জানব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।